দশহরা পুজো উপলক্ষে আমি আমার দিদির বাড়ি এসেছি। এই হচ্ছে পুজোর গেট ঢোকবার মুখে। আর দেখো জলযাত্রীরা আসছে ব্যান্ড পার্টি বাজিয়ে। তারপর জল নিয়ে আসার পর খুব নাচা নাচানাচি হবে। এই নাচা নাচানাচি হয়ে গেলে তারপর পুজো শুরু হবে। পুজো স্টার্ট হচ্ছে আর আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে গল্প গুজব করছিলাম, সবাই একটু মজা করছিলাম। অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে তো, তাই বিভিন্ন রকমের গল্প করে আমরা টাইমটা একটু কাটাচ্ছিলাম। আর দেখো পুজোর জায়গাটা কত সুন্দর সাজিয়েছে, দেখতে খুবই ভালো লাগছে।
সব ছেড়ে দেবো না কেন, ছাড়বার কি আছে?
রাতের পরিবেশটাও তোমাদের দেখাই। দেখো কত সুন্দর লাইটিং করেছে, দারুণ লাগছে দেখতে, তাই না? বক্স বাজছে, তার মধ্যে সব দাঁড়িয়ে নাচানাচি করছে। পুজো হয়ে গেছে, তারপর সব সবাই মিলে বসে সবজি কাটা শুরু করে দিয়েছে, কারণ অনেক লোক নিমন্ত্রিত আছে সবের জন্য।
এই সবজি কাটা সব শুরু হয়ে গেছে।
রান্না অনেকটা টাইম লাগবে, তাই শুরু হয়ে গেছে সবজি কাটা।
আর এখানে রান্নার কড়াইও বসানো হয়ে গেছে, রান্না শুরু হয়ে গেছে।
আর এদিকে রান্নাও প্রায় বসানো স্টার্ট হচ্ছে।
একটা ছড়া বলো।
চাচির বাড়ি ব্যাঙে পাতা তোলার ব্যাঙে থাক খাই দাই ধান পাই লাইরে লাইরে নয়।
আর ঠাকুমা গেল গয়া গাছে, বলে দাও আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই।
ঠাম্মা আমরা দুটি ভাই শিবের গাজন গাই। ঠাকুমা গেল গলা কাটি হাতি মাটি টিম পালা মামাকে পারে কি তাদের কালা দুটো কি কালা হাতি মাটিম টিম।
এই আর একজন।
পুষ্পাটা বলে দাও, পুষ্পাটা বলে দাও, গলায় হাত দিয়ে পুষ্পাটা বল।
এই এই
দাঁড়া পড়ে যাচ্ছে। পুষ্পাটা দেখি রে, পুষ্পাটা দেখি রে।
পুষ্পা গেল ওই।
খা তুই, দিচ্ছে খা।
মন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। ଗୋଟେ ଦିନ ମିଶା ଜଗି ଦେଲୁ ନାଇଁ କେଡ଼େ କଥା କରିଦେଲୁ। ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି। ଛି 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 ରେ ନନି ଛି।
খেতে বসে পড়েছে।
রান্না কমপ্লিট, এবার সবাইকে একধার থেকে খেতে দেওয়া শুরু হচ্ছে। তাতেই রাত্রি সাড়ে দশটা বেজে গেছিলো। আর খাওয়া দাওয়া সবাইকে দিয়ে নিজেদের খেতে সব করতে প্রায় রাত্রি দুটো বেজে গেছিলো। তারপর সব গুছিয়ে শুতে শুতে প্রায় তিনটে বেজে গেছিলো।
মুখটা একটু দেখা। বল রে, রান্না কেমন হয়েছে?
কে রান্না করেছে?
আমি করেছি, তার মানেই ভালো হয়নি।
এত এত ভালো হয়েছে যে খেতে বসে ঘেমে চান করে যাচ্ছে। কি আর বলবো, দিদি হয় শুনে নিতে হবে।
কত আম,
দিদিদের আম গাছগুলো খালি দেখো, কত আম, কি সুন্দর দেখতে লাগছে।
এই হাতে ধরে পারতে পারবে, কত আম। এই দেখো লেবু গাছে কত লেবুও হয়েছে। মিঠু
মিঠু, আমার সাথে তো কথা কথা বললি, বল, কামড়াতেই আসছে।
দেখছো খালি কত গাছপালা। এরম পরিবেশে এসে ভালোও লাগে। দেখো কত পেয়ারাও হয়েছে, পুরো গাছ ভর্তি পেয়ারা।